আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ওই ভিডিওটা মূলত অনেক আগের করা, আমার মেয়ের যখন 6 মাস বয়স হয়েছিল তখন। তো আজকে আমি দেখাবো যে আমার মেয়েকে আমি প্রথম কীভাবে সুজি রান্না করে, মানে প্রথম বাইরের খাবার দিয়েছিলাম, তো সেটাই। তো এই চালটা কিন্তু আমি পাটায় বেটে গুঁড়ি করে নিয়েছি, সুজি করে নিয়েছি। আর এটা হচ্ছে লাল চাল যেটাকে বলে। তো তারপরে আমি এই যে একটা ছোট্ট একটা পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে তার ভেতরে আমি একটু মিশ্রি দিয়েছি, অল্প সামান্য পরিমাণে মিশ্রি দিয়ে আমি এই যে সুজিটা দিয়ে দিয়ে তারপর অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে আমি রান্না করে নিচ্ছি, কারণ এটাকে না নাড়লে পরে এটা দলা পেকে যেতে পারে। তো তাই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে মিষ্টি ব্যবহার নাও করতে পারেন,
তুমি রান্না করতেছো,
কিন্তু আমি একটু সামান্য মিষ্টি দিলাম। আর তাই তো আমি পানি, আর এখানে আমি যেহেতু এখন পর্যন্ত আমার মেয়ের বছর হয়নি, তো দুধ তো আমি ব্যবহার করব না। আপনারা চাইলে ফর্মুলা দুধটা ব্যবহার করতে পারেন। তো আজকে যেহেতু আমি ফার্স্ট টাইমই ওকে খাওয়াবো, তাই এখানে কোনো রকমের দুধ ব্যবহার করছি না। আমি শুধু ওর এক্সপ্রেশনটা একটু দেখতে যাচ্ছি কীভাবে ও খায়। তাই তো দেখুন, এখানে কিন্তু এটা একটা রূপোর চামচ, এই চামচটা ওর জন্য বানানো হয়েছে, ওর বাবা ওর জন্মের পরে বানিয়েছিল। তো এটা দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম ওকে খাবার খাওয়াবো। এই যে তো আমি ওকে শুইয়ে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা এখন তো শুয়াইয়াই খাওয়াতে হয়, তো আমি একটু শুয়ে নিলাম। তো বিসমিল্লাহ বলে আমি ওকে দিচ্ছি মুখে। তো আমি একবারেই দেইনি, আর এটা আমি একেবারে পানি পানি করে রান্না করেছি, যেহেতু একেবারে ছোট বাচ্চা। তো তারপরে আমি আস্তে আস্তে দেখব। তাই তো আমি এভাবে ওকে দিয়েছি। তো কিন্তু বেশি খায়নি, মাত্র 2 থেকে 3 চামচ একটু ওরকম হালকা হালকাভাবে মুখে নিয়েছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এখন আমার সে ছোট বাবু কিন্তু আমার পাশে বসেই কথা বলছে।